Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এখন আমি চলে আসছি তহাখানা মসজিদ। এটা সোনা_মসজিদের কাছে, প্রায় ওই 1 কিলো হবে। এটা একটা বিখ্যাত মসজিদ। এখানে একজন অলি আছে, মানে অলি ছিল এখানে, মানে পীর। উনি অনেক আগে এখানে আসছিল ইসলাম প্রচারের জন্যে। তো উনি মাজার শরীফ আছে এখানে, এবং এখানে মসজিদ আছে, তহাখানা মসজিদ। এটাও একটা বিখ্যাত জায়গা, অনেক লোক আসে এখানে, প্রায় সময়ে অনেকে কার নিয়ে আসে। এটা হচ্ছে বাউন্ডারি। আমি হচ্ছে গেট দিয়ে প্রবেশ করব এখন। এটার পাশে একটা মাদ্রাসা আছে, আলিয়া মাদ্রাসা, এই যে এই পাশে মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা। এই যে আমি প্রবেশ করতেছি তহাখানা। এটা হচ্ছে তাহখানার সংক্ষিপ্ত বিবরণী। এই মেইন ফটকে রাখা আছে, এটা বাংলাতেও লেখা, আবার হচ্ছে ইংলিশেও লেখা আছে। এখানে অনেক মানুষ আসে ঘুরতে।
কিছু দিয়েন জি আপুরা।
এটা হচ্ছে তহাখানা মসজিদ। আর চারপাশেই প্রায় সব জায়গা দিয়ে আমের গাছ আছে, যেহেতু এটা চাঁপাইনবাবগঞ্জ আমের জন্য বিখ্যাত। এই সব দিক দিয়ে এই যে দেখেন আমের বাগান, বিশাল বিশাল বাগান এই চারপাশটা।
চারপাশে আমের বাগান, ওই পুকুরের পাড় দিয়া ওইদিকে সব বাগান, বিশাল বিশাল, মানে বাগানের ভিতরে গেলে আপনি হারিয়ে যাবেন, বিশাল বাগান। এটা একটা বিশাল পুকুর। এটা ওই যে অলি সাহেব যখন আসছিল তখন হয়তো বা খোদাইকৃত এই পুকুরটা। এটা হচ্ছে পুকুরের মেইন ঘাট। এটা হচ্ছে মসজিদে প্রবেশ করার দরজা, মানে গেট, ভিতরে মসজিদ। খুবই সুন্দর জায়গা। এখানেও অনেক শহীদদের মাজার আছে, নাকি মুক্তিযুদ্ধের সময় শহীদ হয়েছিল। এখানে অনেক শহীদদের কবর আছে, যারা বিভিন্ন দূর দূরের মানুষ, অনেকে কুমিল্লার, নরসিংদী, অন্যান্য জায়গার মানুষও এখানে শহীদ হয়ে কবর এখানে দেওয়া হয়েছে ওদেরকে, অনেক দূরের। খুবই সুন্দর জায়গা, খুবই পরিপাটি, চিমচাম, সবসময় ঝাড়ু দিয়ে রাখা হয় জায়গাগুলা। রক্ষণাবেক্ষণের জন্য লোক রাখা আছে এবং এটা সরকারিভাবেই মানে সংরক্ষিত। এই যে এখানে অনেক কবর আছে। খুবই সুন্দর জায়গা। চারপাশটাতে ভিতরে ফুলের বাগান, ফুল গাছ, বিভিন্ন ধরনের সৌন্দর্য বর্ধন করে এরকম গাছ লাগানো আছে। এই যে দেখেন এখানে এগুলো ফুল গাছ। মানে শীতের সময় বেশি ভালো লাগে, গাছে ফুল থাকে তখন। এই যে এদিকেও ফুলের গাছ, এগুলা পরিচর্যা করে লোক আছে। এই যে দেখেন গাছগুলা কিভাবে কেচি দিয়ে সবসময় ছেঁটে রাখে। খুবই সুন্দর জায়গা এগুলা, খুবই সুন্দর। এটা হচ্ছে মাজার। মাজার দরজা লাগানো আছে ভিতরে, সবসময় প্রবেশ করতে দেয় না। এখানে কোনো নির্দিষ্ট দিনে, শুক্রবারে মেবি খোলা থাকে এখানে এই মাজারে। অনেক সুন্দর।
খুব সুন্দর জায়গা, ফুলের গাছ সুন্দর করে লাগানো, গোছানো, চিমচাম, খুব সুন্দর লাগে দেখতে। দেখেন অনেক রকম ফুল, বাহারি ফুল এগুলা। ওই যে ওই কর্নারেও ফুল গাছ আছে, যদিও মানে সবটা ভালোভাবে দেখানো যাচ্ছে না। এখানে ছোট বাচ্চারা ঘাস খাচ্ছে। অনেক সুন্দর। দেখেন সবটা জায়গায় অনেক ছিমছাম। এই পাশে বাগান আর এই পাশে হচ্ছে মাজার, মধ্যে দেওয়া রাস্তা, খুবই সুন্দর। এবং দেখেন ওইটার বাউন্ডারির বাহির দিয়া হচ্ছে আমের বাগান, বিশাল বিশাল আমের গাছ, এগুলা অনেক। এখানে এমনও গাছ আছে যেগুলা প্রায় 100-150 বছরের আগের গাছ, আম গাছ, বিশাল বয়স্ক বয়স্ক গাছ আছে পিছনে। এগুলা অনেক আগের, মানে বিশাল বিশাল গাছ, দেখলেই ভয় লাগে কেমন জানি, কালো হয়ে থাকে গাছগুলা। খুবই সুন্দর জায়গা। দেখেন কত সুন্দর করে এটা পরিষ্কার করে রাখে সব সময়, ময়লা কেউ ফেলেও না ভিতরে, আর ফেললেও হচ্ছে এটা পরিষ্কার করে নেওয়া হয়। দেখেন বিশাল বিশাল গাছ আছে, ফুল গাছ। এটা হচ্ছে মাজারের পিছনের দিকটা, পিছনের দিক খুব সুন্দর, খুবই নীরব। মেবি শুক্রবারে বা বন্ধের দিনে হচ্ছে মানুষ বেশি থাকে এখানে আসে ঘুরতে ফ্যামিলি নিয়ে। এখানে আমি তো মানে বললাম যে এখানে অনেকগুলো হচ্ছে মসজিদ আছে, প্রায় 4-5টা মসজিদ। মসজিদগুলা সবগুলাই অনেক আগের, 500-700 বছর আগের। যার কাছে জিগাই বলে আমার দাদা, দাদার ওর দাদারও আগের এগুলা মসজিদ, অনেক আগের স্থাপনা এগুলা, ওই জন্য অনেকে আসে। খুবই নীরব জায়গাগুলা। এই যে কাঠবিড়ালি গাছের মধ্যে দেখেন, কাঠবিড়ালি। এই যে চারপাশে বাগান, আমের বাগান, বিশাল বিশাল বাগান।
বিশাল বাগান, আমের জন্য বিখ্যাত চাঁপাইনবাবগঞ্জ। এই যে দেখেন কাঠবিড়ালি, এই যে গাছের মধ্যে উঠতেছে কাঠবিড়ালি। দেখেন গাছে এই কাঠবিড়ালি, এগুলা বাসা বেঁধে থাকে এই গাছের মধ্যে, বাসা আছে। অনেক সুন্দর মানে সিনটা, এটা আসলে ঘুরে দেখতে অনেক ভালো লাগতেছে। এখান মাজার, এবং অনেক পরিষ্কার, এটা আমার কাছে বেশি ভালো লাগলো, মানে খুব পরিষ্কার রাখে এখানে। দেখেন ফুলের বাগান, সুন্দর ফুল গাছ, খুব সুন্দর রাস্তা, পরিষ্কার। দেখেন মসজিদ গুলাতে গম্বুজ গুলা বিশাল বিশাল, মসজিদের যে গম্বুজ অনেক পুরাতন স্থাপনা তো, অনেক আগের। এটা যে কখনকার কেউই বলতে পারে না। মসজিদ গুলাতে অনেকে বলে যে আমার দাদা দাদার দাদার আগেরও হচ্ছে এটা স্থাপনা, কিন্তু নির্দিষ্ট করে হচ্ছে অনেকেই মসজিদগুলোর ইতিহাস বলতে পারে না। কবর যে বের হয়ে যাচ্ছি আমি, ভালো লাগলো। এই যে আবার মসজিদটা একবার দেখে নেন।
ওটা ভিডিও করতো ওদিকে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.